কাকার মার্কা মনে আসেনি?
মনে আছে, মনে থাকতো নকা। মফিজ কাকার মার্কা বাঁশ মার্কা।
আগে হাতের মুঠে টেয়া লই হ্যান্ডশেক করেন, তারপর কোলাকুলি।
ও আচ্ছা, অন্ত আগে হাতের মুড়ে কিছু দিতে হইব। নির্বাচন যেহেতু করিয়ে রন সাধারণ মানুষের লগে মিশতে হইব। যাদের লগে জীবনে কথা কই নন হেতের বুকে টানি লইতে হইব। কইরে বাতি যায় খাড়া।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। বাতিজা, তোর আব্বা কইরে আজ কদিন লাগছেন দেই না। তোর আব্বা আর এমন এক ঘনিষ্ঠ লোক আছিল, আমরা এগারে থুই এগিয়ে চাও তো খাইতাম না।
আব্বা তো ইন্তেকাল করছে চার বছর আগে।
আহারে, আর ঘনিষ্ঠ বন্ধু আছিল, অথচ আমি খবর আন হাইলাম না। খবর হামুয়ে বা কেমনে, গত পাঁচ বছর আগে যে একবার আই ঘুরে গেছি, আর তো কারো খোঁজ খবরে লই ন। যাক, আল্লাহর বান্দারে আল্লাহ লই গেছে, আল্লাহ তোর আব্বারে বেহেশতবাসী করুক। কাকার মার্কা মনে আসেনি?
মনে আছে, মনে থাকতো নকা। মফিজ কাকার মার্কা বাঁশ মার্কা। আমরা যে কত খাতিল্লা লোক বুঝিয়ের, নিজেকে দরকার হইলে খাতিল্লা, আর কাম সারি গেলে পাঁচ বছরও খবর নাই।
এবার যাই কিছু রিক্সা ড্রাইভারের মন জয় করি লইন, হিগুনের মন জয় করতাম হাইলে প্যাসেঞ্জারের কাছে প্রশংসা করব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম চাচা, ব্যস্ততার কারণে আপনাকে খোঁজ খবর লইতাম হারি নে। আপনাকে কথা তাই বলতাম হারি নে, খাইতাম গেল মনে হরে অন সরেন রিক্সান কবিরা আই চালাই আমনে বইয়ে নিচে।
না, আনে কয়েকদিন পরে আঙ্গ প্রতিনিধি হইবেন, আনে কিলে রিক্সা চালাইবেন।
চাচা, আপনাকে কষ্ট আমি বুঝিবি দেয় না কইয়ে চালাইতাম, অন্য কোনো ফাটতি এরকম আই করনি।
অন ভোটের সময় তো ফাটতিকে মন কত নরম হইব।
শুধু আর মার্কাগা মনে রাখিয়েন, বাঁশ মার্কা। কেরে, আর এলাকার কোনো খবর আসেনি?
সারেমুই বেগুনে শুধু টেয়া টেয়া করের।
অপেক্ষা কর, সানরাইতের দিন কার কত টেয়া লাগবে আই দিমু। আর একটা কাজ করবি, আর এলাকার ভিতরে কেউ যদি ইন্তেকাল করে সাথে সাথে আই আরে নিউজটা দিবি। শত ব্যস্ততার মাঝেও যাই জানা যায় অংশগ্রহণ করুম।
গত পাঁচ বছর আপনার এলাকায় অনেক মানুষ ইন্তেকাল করছে, কারো জানাজায় অংশগ্রহণ করেন না। অন ভোটের টাইমে কি মনে করি?
ইরে এগাইন তোরা বুঝদি না, কারণ তোকে বয়স কম। একটা জানা যায় পাঁচশো এক হাজার মানুষ হয়, ওই মানুষগুলোর সামনে যায় যদি কয়েকটা বক্তব্য দিই, বাড়তি একটা পরিচিতি লাভ করুম, যেটা ভোটের দিন কামে আইব। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে জানা যায় এমনও কিছু মানুষ অংশগ্রহণ করে, এগুলোরে লাখ টাকা দিয়েও মিছিলে মিটিং এ আনন্দ জানা।
নেতা, আপনার এই সাইলবাজির প্রশংসা করন লাগের।
পাবলিকের টিয়া সাত তো চিন্তা করিচ্ছে, পাবলিকের আই টিয়াই খাওয়ামু, কার কত লাগবো। চাচা নিও আর মার্কাকে একটু মনে রাখিয়েন, আর আইয়েন একটু কোলাকুলি করি।
আগে হাতের মুঠে টেয়া লই হ্যান্ডশেক করেন, তারপর কোলাকুলি।
ও আচ্ছা, অন্ত আগে হাতের মুড়ে কিছু দিতে হইব। আন্নাগো ঘরে মোট কোগা ভোট আছে?
আঙ্গ ঘরে মোট ভোটার আছে সাতজন।
এক ভোট তিন হাজার টাকা করি, তিন সাথে একুশ হাজার টাকা এই লন।
এবারে না যাই বালা লাগের, অন কোলাকুলি করন যায়।
চাচা, আপনাকে সেবা করিবার লাই ফাটতে হয়েছি, আর বাঁশ মার্কার দিকে একটু খেয়াল রাখিয়েন। এই লন এগুন দি চা ফানি খাইয়েন।
তুমি ভদ্র শিক্ষিত মানুষ, ভোটে দাঁড়াইছ এ কথা শুনছি। তুমি প্রতিনিধি নির্বাচিত হইবার পর আঙ্গ সেবা করবা এই আশায় তোনে ভোট দিমু। তুই একটা ভোটের বিনিময়ে কত দিবা? পাঁচশো, এক হাজার, নইলে দুই হাজার? আমরা এরকম টাকা চাই না, আমরা চাই পাঁচ বছর তুই আঙ্গ সেবা করবে।
আলহামদুলিল্লাহ চাচা, আপনার কথায় আমি যথেষ্ট খুশি হয়েছি। কইও সেরাগালে বাড়িতে আসো নিও?
ওরে ভাই, গরিবের বাড়িত হাতির ফাড়া।
আগে ক, তোগো ঘরে মোট ভোটার কতজন?
আমরা ঘরে ভোটার আছি মোট পাঁচজন।
এই ল, প্রতি ভোট তিন হাজার টাকা করি, পাঁচ ভোটে তিন পাঁচা পনেরো হাজার টাকা। মার্কা কিয়া মনে থাকবো নি?
মফিজ ভাইয়ের মার্কা বাঁশ মার্কা।
কোটি টাকা খরচ করি আমি প্রতিনিধি নির্বাচিত হয়েছি, যা টাকা খরচ করছি এর কয়েক গুণ বেশি উঠাইলমু।
বরাদ্দকৃত যে বেতন হাইবেন, পাঁচ বছরের বেতন মিলাই নির্বাচনের লাই যা খরচ করছেন তা এর চারি ভাগের এক ভাগও উঠত না।
কেমনি উঠামু হেটা লই তুই চিন্তা করন লাগতো না, শুধু একটু রেনি থাক।
এতবার কলিং বেল বাজাইয়ের দরজা খুলে না কা, ঘটনা কি?
কে I calling bell বাজার, দরজা খুলতাম নি।
কিরে, আই অনির্বাচিত প্রতিনিধি, কত মানুষ আইব আর কাছে। আচ্ছা যা, দরজা খোল। কিও কি মনে করি আইলেন?
আন্নে হইলেন যাই আঙ্গ নির্বাচিত প্রতিনিধি, আন্নের কাছে আইতেন না কার কাছে আমু? আমনে নির্বাচিত হইবার পরে আপনি তো আজিয়ে গেছেন, আইয়ের নাইগে কোলাকুলি করি।
দূরে আছেন দূরে থাকেন, কিল্লে আইছেন আগে হেটা কন।
ভোটের আগে যে কইলেন আঙ্গ বাড়ির রাস্তায় ফাঁকা করে দিবেন, অন আর তো কোনো খবর লইলেন না।
রাস্তা করানির ব্যবস্থা করে দিমু, কিন্তু ফাইল ফাঁস করাইতে কিছু খরচ আছে, সামনের বার আইতে টেয়া হইসে লই আইয়েন।
ভোটের আগে তো এরকম কিছু কর না যে আনের টেয়া দি রাস্তা করাইতে হইব।
এমন একটা কথা কইছেন নহাসি উপায় নেই। আপনারা একজন মানুষও আরে বিনা স্বার্থে ভোট দেন না, বেগুনে তো টেয়া খাইছেন। এই টেয়া তো আমি আপনাকে তো নেই উড়াই লইতে হইব নাকি?
ভোটের আগে দুই চার দিন আমরা নেতার তুন খাইছি, অন গোটা পাঁচ বছর নেতা আঙ্গ সাধারণ মানুষের তুন সুশি খাইব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি মনে করি আইছেন?
আর একখান বয়স্ক ভাতার কার্ড করে দেন, আর উপকার হইতো। আগে হাতের মুঠে টেয়া লই হ্যান্ডশেক করেন, তারপর কোলাকুলি।
চাচা, কাট করতে তো খরচ আছে, আবার আইতে টেয়া হইসে কিছু লই আইয়েন তো একখান ব্যবস্থা করে দিমু।
কার্ড এখন করতে হইলেও বুঝি টিয়া পয়সা লই আইতে হইব।
আপনারা প্রত্যেকটা মানুষের তো নাই ভোট কিনি লইছি, কেউ বিনা স্বার্থে ভোট দেন না। পুরো এলাকায় এগে মানুষ আছে জিগা ভোটের টেয়ার লোভ করে না। ভালো লোকের লাই ভালো কাজ অবশ্যই করা উচিত। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। হঠাৎ আর বাড়িতে কি মনে করে আইলে?
সরকারি বরাদ্দকৃত একটা ঘর আর একটা বয়স্ক ভাতার কার্ড আনেরে দিয়ে যাবে লাই আইছি।
আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আর একখান ঘর আর একখান বয়স্ক ভাতা কার্ডের খুব দরকার আছিল।
যে যে মানুষগুলো পাওয়ার উপযুক্ত আমি বেগুনের দিমু, কারো হক আমি মারি খাইতেন না।
এরকম সুখে দুঃখে যদি মানুষের পাশে থাকো তাহলে সামনের বার তুই নির্বাচিত হইবা, তোমরা কেউ হারাইতে পারত না।
দোয়া করবেন চাচা, আইজেন আন্নে এরকম সেবা করে যেতে পারি। আমাদের মাথায় একটা বিষয় রাখতে হবে, সামান্য কিছু টাকার বিনিময়ে যদি আমরা অযোগ্য ব্যক্তিকে নির্বাচিত করি তাহলে পুরো পাঁচটি বছর আমরা তার কাছে ভালো কিছু আশা করতে পারি না। তাই আসুন আমরা এ ভোটের সময় সামান্য কিছু টাকার লোভ না করে আমরা সৎ এবং যোগ্য ব্যক্তিকে নির্বাচিত করি।